আপনারা দেখছেন এফওবি নিউজ। এফওবি নিউজ মানে আপোষহীন স্বচ্ছতা।
আজ উনাশি তম স্বাধীনতা দিবস। আমরা জানি দুশো বছরের ইংরেজ অপশাসনের হাত থেকে দেশবাসীর মুক্তি সহজে আসেনি। এই স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়েছে, লড়াই করতে হয়েছে। এই লড়াইয়ে অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, রক্তে রেঙেছে দেশের মাটি। তাই আজ চিৎকার করে বলতে পারি আমরা স্বাধীন। পালন করি স্বাধীনতা দিবস, যে স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট ঘোষণা হয়েছিল। দেখতে দেখতে উনাশি বছর অতিক্রম করেছি। আর এই স্বাধীনতা দিবসে এফ ও বি নিউজের পক্ষ থেকে আপনাদের জন্য আজকের এই প্রতিবেদন।
বন্ধুগণ, আমাদের জাতীয় মহাসভার একান্ন অধিবেশন এখন শেষ হতে চলেছে। আমার পক্ষে এটা বড়ই আনন্দের বিষয় যে এবারকার কার্যাবলী এমন নির্বিঘ্নে সুসম্পন্ন হয়েছে। আমি যখন হরিপুরায় রওনা হই তখন অনেকের মনে এরকম আশঙ্কা দেখা দিয়েছিল যে হয়তো হরিপুরায় গত সুরাট কংগ্রেসের পুনরভিনয় হতে পারে, কিন্তু এটা আমাদের পক্ষে বড়ই সুখের কথা যে ভগবানের আশীর্বাদে সে সমস্ত আশঙ্কা অলীক প্রতিপন্ন হয়েছে।
কিন্তু বর্তমানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বিপ্লবীদের কতজন আর মনে রাখে? তাই আজ কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কণ্ঠে এই গানটা বারবার মনে পড়ে।
তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, মনে রেখো, ও তবু মনে রেখো, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতো আছি না আছি, মনে রেখো ও তবু মনে রেখো, যদি জল আসে আঁখি পাতে, যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো, একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো, যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, তবু মনে রেখো, যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো, একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো, যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয়।